আমরা চাই সবসময় শান্তি। আমাদের বাসা বাড়ি কেন পুড়িয়ে দেওয়া হবে? আমরা তো সরকারের কাছ থেকে শান্তি চাই। সরকার চলে যাওয়ার পর থেকে আমাদের কাছে সবসময় নির্যাতিত হয়ে থাক পর থেকে আমাদের কাছে সবসময় নির্যাতিত হয়ে থাক।
সবাইকে নমস্কার। অ্যাসেম্বলিতে পাঁচ ছয় দিন ধরে আমাদের গীতা পাঠ চলছে না। তার জন্য একজন বলছে যে স্যার, আমাদের গীতা পাঠ কেন হয় না? হেড স্যার বলছে যে গীতা পাঠ হবে না, সময়ের কারণে গীতা পাঠ হচ্ছে না, তাই গীতা পাঠ করা হবে না। আবার আমাদেরকে বলছে যে তোমরা কোরআন শরীফের কি জানি সূরা মুখস্থ করবা, সাত দিনের মধ্যে অর্থ সহ সূরা মুখস্থ করবা, তার নাহলে হিজাব পরবা। হিজাব ছিল, হিজাব থেকে ওরা হিজাব করতে বলছে, আবার পর্দা করতে বলছে। তাই পর্দা না করলে তোমাদের শরীর মেয়েরা ছেলেরা দেখবে।
Bangladesh এ সংখ্যালঘুদের ওপর নির্যাতন হচ্ছে, বাড়িঘর ভাঙচুর হচ্ছে। যেটুকু সাত শতাংশ ছিল তাও হয়তো এবার সংহারের পথে। প্রাণ ভিক্ষা চাইছেন।
এটা কি অপরাধ? আমরা Hindu বলে আমাদের সাথে এরকম হবে?
আজান ও নামাজের সময় যেন কোনো বাদ্যযন্ত্র বা মাইকের ব্যবহার নিয়ন্ত্রণ রাখা নিয়ন্ত্রণ রাখা মাইক সেই সময় বন্ধই রাখতে হবে। এটাও ভাই আমাদের সাথে এগ্রি করছে। আজানের কমের পক্ষে পাঁচ মিনিট আগেই এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে এবং নামাজ।